নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। স্বামীর দায়ের কোপে গুরুতরভাবে আহত হলেন স্ত্রী। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত এগারোটা নাগাদ উত্তর লায়লাপুর গ্রামে। এদিন রাতে গ্রামের আলতা হোসেন দাও দিয়ে কুপিয়ে তার স্ত্রী রাজিয়া বেগমকে গুরুতর জখম করেছেন। এ সংক্রান্ত ঘটনা নিয়ে স্বামী আলতা হোসেন এবং দিলবার হোসেনকে অভিযুক্ত করে শনিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন রেজিয়া বেগম। এদিন রেজিয়া বেগম বলেন, তাকে মারপিট করার পাশাপাশি তাকে বিবস্ত্রও করে অভিযুক্তরা। উল্লেখ্য, প্রায় সতেরো বছর পূর্বে জয়দনপুর গ্রামের আব্দুল মোনাফের কন্যা রেজিয়া বেগমের বিয়ে হয় উত্তর লায়লাপুর গ্রামের হারিসউদ্দিনের পুত্র আলতা হোসেনের সঙ্গে। ঘটনাটি বিস্তারিতভাবে দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমার জামাইয়া আমার দা দিছে ধরিয়া মাথা তা কাটিয়া গল্লা দি বাইরাইছেন, গল্লা তিন গুফারিয়া বাইরাইছেন। এর বাদে পুরইন রেমার পুরইন এখন ফাটাইছেন, লাতাইছেন, মুরকাইছেন। লাস্টে দাদি বেড়িতে বেড়িতে দাদি মাথা সেদ মারছেন। আস্তা শরীরও গল্লার জখম। আমি তো আর মারতে পারি না, আমার বুকুত বিষ, আমার বুকুত বিষ, আমি মারতে পারি না। গলার টিভি জয়েন, মুখর টিভি জয়েন, তা করছেন, বুকুর উপরে উঠিয়া নাচিছেন, মুরকাইছেন, খালি বুকুর উপরে উঠিয়া মুরকাইয়া আমি এখন মারতে টানিয়া বাকর আমার শাড়ি উড়ি খুলিয়া রাখিয়া টানিয়া আমি এক পেটিকুট আর এক ব্লাউজ পিন্দিয়া আর এক বাড়িতে আইসি। রক্ত আমার মাথার তাকিন রক্ত বাড়াই আস্তা শরীর লাল হয়ে গেছে। মানছে ভূত হইয়া আমার দরজা খুলিয়া দেন না। বাদে তারার পাওয়া তো দরিয়া দরজা খুলিয়া তারার বাড়ির কাপড় এখান পিন্দিয়া ও তারা আমারে ডাক্তারের তার লাগাইছেন, আমার রক্ত বন্ধন না মাথার, আর আমি উবাইতে পারি না, আমার শরীর কাফের বহুত কিতা করে আমার, আমি মারতে পারি না।
তোমার নাম কিতা?
রেজিয়া বেগম, আলতা হোসেন,
তোমার জামাইয়ের নাম কিতা? বাড়ি কোন জায়গা?
উত্তর লায়লাপুর,
কেস দিছো নি?
জি হয়, দলাই থানা।
কোন থানা? কার উপরে দিছো?
জামাইয়ের উপরে
তোমার মারছে কিতা দিয়া?
গল্লা দিয়া, দা দিয়া, রেমার ফুরন দিয়া
কে কে মারছে?
দুইজনে মারছে, দিলবার হোসেনে, আলতা হোসেনে।
কিতালে মারছে?
আমারে তারা নেশা করিয়া মারছে। তারা দুজন একলগে বইয়া নেশা করে, নেশা করিয়া দিলবার দিলবারে বুদ্ধি শিখাইয়া দে, আর আমার জামাই আমারে মারে।
কে দিলবার কে? হুম হুম বাচ্চা কাচ্চা কটা তোমার?
আমার বাচ্চাইন ছয়টা, আমার পনেরো বছরের মেয়ে গরো। আমার জামাইয়ে আমার বাচ্চাইন তোরে লাত্তাই লাত্তাই করতে কিন্তু করিয়া ফেলায়, আষাড়ি আষাড়ি ইটাইয়া বন্ধ ফেলায়। ও তখন আমার জোয়ান ফুড়িরে মারিয়া দরিয়া পিটির পাগল সকল ফেলাইয়া বাজারে বড়ুয়ার ফাইজুন খাটিয়া বাইরেইয়া বড়ুয়ার ফাইজুন দিয়া পিটির পাগল পড়ে উড়ি তার আর উঠে। ও তারপরে কুটি উমটি সুদা দিয়া বন্ধ আল চুয়াই লুয়াই আমারে কয় বন্ধ বয়া টানিতাম, তার হে আল চুইতো আমি আগুইয়া রশি দি টানিতাম।
ফাঁকিয়ে জ্বালা খাইলাইলে হে আমারে মারে। আমারে পনেরো দিন আগে মারিয়া হাতত ভাঙ্গি লাইছে, এখন আবার মারছে ফিরিবার। আমি আর জারিতে পারি আর নাই, তো আমার বুকুত বেদনা করে, আমি আর মাতিতে পারতাম না।
কালকু রাইতে কিয়া মানে মেম্বার তাকে লইয়া আমারে ফোন কতরা বিডি ঘাটির তাকে লইয়া, তখন আমার ফুড়িটা সমঝিয়ে নিতাম, আমার দামানটা আমার বাড়ির দা লইয়া গিয়া আমারে আক্রমণ করে, কয়েকবার ইলা করছে। আমার গরু বাছুর মাছের কাম করিয়া বাগি ফালিয়া পাইছি, ওটার দরিয়া লইয়া যায় গিয়া। আমার কাল রাইতে কি তারা কইতরা, কিন্তু আমি আমার মেয়ের সামনে আমি আইছি না, না বা আউট মানুষে আমার মেয়া নিয়ে যাইছে। এখন মানে আমার পুলিশে ডাকাইয়া আনছে গার্জেন, এখন পুলিশের ডাকর রাস্তায় আমি আইছি। এখন আমার দামদে মানে এটা আরো বিভিন্ন রকম করে, মানে হে আমার বিয়া শাদি পর্যন্ত করে, ওলাখান তার বয়লা মাতে খারাপ মাতে। আর আমার ঘরও আর মানুষ নাই, আমার ফাড়ি ফাড়ো বাড়ি, রাইতে আমারে খাটিব নি, কত মারব নি, কিতা করব নি, এখানের কোনো নিরিখ নাই। আমি এখনো যে আমার ফুড়িটা সমঝিয়া নিতাম, আমি আমি আমার ফুড়িটা আমার ঘরও আমি সমঝিয়া নিবার মতো কোনো চারা নাই আমার। আমি এখন পুলিশের ডাকে আইছি না, কাল রাত দুইটার থেকে লইয়া মানুষে সেবা কতরা, আমি কিন্তু আইতাম আইছি না, আইতাম পারছি না। সে আমারে মারবো পথে ঘাটে রাস্তায় দরবর।